বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। সবার সুস্বাস্থ্য কামনায় আমরা এ পর্যায়ে সাক্ষ্য আইন শুরু করব। সাক্ষ্য আইন খেয়াল করে সবাই, যদিও আমরা একটু কঠিন মনে করি, আমি মনে করি যে আপনারা এই ক্লাসের মাধ্যমে প্রতিদিন যদি ক্লাসগুলো করেন হয়তো বা একটু সহজ মনে হতে পারে, আশা করি। আর ওয়ান্স আপন এ টাইম আমিও কঠিন মনে করতাম, বাট এখন আমার কাছেও মনে হয় যে না, একটু সহজসাধ্য বিষয়। আপনাদেরকেও এই ক্লাসগুলো করার পর আশা করি আপনাদের নিজের কাছেও সেটা সহজসাধ্য বলেই মনে হবে। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। খেয়াল করে আমরা সাক্ষ্য আইনের দিকে যদি তাকাই, আমরা প্রথমে দেখব সাক্ষ্য আইনটা হচ্ছে একটা পদ্ধতিগত আইন যা আঠারোশো বাহাত্তর সালে প্রণীত হয়। আমরা যদি একটু আইনের হিস্ট্রির দিকে খেয়াল করি, মনে আছে কিনা আপনাদের যে আমাদের এই উপমহাদেশে প্রথম আইনের দিকে আমরা যদি তাকাই তাহলে দণ্ডবিধির দিকে আমরা খেয়াল করতে পারি আঠারোশো ষাট, দেন পুলিশ বাহিনী আঠারোশো একষট্টি, দেন যদিও আমরা একটা জুয়া আইন মাঝে প্রবর্তন হয়েছে আঠারোশো সাতষট্টি, কিন্তু ইম্পর্টেন্সি আইনের মধ্যে আমরা দেখতে পাই মেজর অ্যাক্টের মধ্যে সাক্ষ্য আইনের বিষয়ে বলা আছে, যা আমরা আঠারোশো বাহাত্তর সালে প্রণীত বলে আমরা জানি। তাহলে আঠারোশো বাহাত্তর সালে হচ্ছে সাক্ষ্য আইনের প্রণয়ন, যা কার্যকর হয় আঠারোশো বাহাত্তর সালের পহেলা সেপ্টেম্বর। তাহলে তথ্যটা আমরা কি পেলাম? আঠারোশো বাহাত্তর সালের পহেলা সেপ্টেম্বর এই সাক্ষ্য আইন কার্যকর হয়। সাক্ষ্য আইনটা কিসের আইন? আমরা দেখি সাক্ষ্য কিভাবে গ্রহণ করা হবে। সাক্ষ্য আইনের কিছু বিষয় কিছু বিষয়বস্তু রয়েছে। আমরা এই ক্লাসের মধ্যে, আজকের ক্লাসের মাধ্যমে আমরা সাক্ষ্য আইনের বিষয়বস্তুগুলো জানবো। সাক্ষ্য আইনের বিষয়বস্তু তাহলে আমরা প্রথমে জানলাম যে সাক্ষ্য আইনটা প্রণীত হয় আঠারোশো বাহাত্তর সালে, যে আইন প্রকাশিত হওয়ার পর কার্যকরের বিষয় আমরা দেখতে পাই পহেলা সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তর সালে কার্যকরের বিষয় রয়েছে। তাহলে পহেলা সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তর সালে এই আইনটি কার্যকর হয়, যেখানে আমরা দেখতে পাই সাক্ষ্য আইনটি হচ্ছে একটা পদ্ধতিগত আইন। আমরা যদি আইনের উৎপত্তির দিকে তাকাই আমরা দেখতে পাবো আইনটা প্রণয়ন করেন sir James Stephen. Sir James Stephen. তাহলে এই আইনের জনক আমরা দেখি এই স্যার জেমস স্টিফেনকে এই আইনের জনক বলে অভিহিত করা হয়। তাহলে আপনাদের যদি এমসিকিউ আসে যে সাক্ষ্য আইনের জনককে, আমরা দেখতে পাবো ইতিমধ্যে জেনেছি স্যার জেমস স্টিফেন। আর এই সাক্ষ্য আইনকে আমরা ক্যাটাগরি ওয়াইজ যদি চিন্তা করি, মূল আইন নাকি পদ্ধতিগত আইন নাকি মেজর অ্যাক্টস না মাইনর অ্যাক্টস, এক্ষেত্রে আমরা দেখতে পাই যে সাক্ষ্য আইনটি হচ্ছে একটা পদ্ধতিগত আইন, পদ্ধতি ভিত্তিক, কোন পদ্ধতিতে হবে। তাহলে সাক্ষ্য আইনটা হচ্ছে একটা পদ্ধতি ভিত্তিক আইন। এরপর আমরা দেখি ইতিমধ্যে আপনাদেরকে সাক্ষ্য আইনের একটা শীট দেওয়া হয়েছে, পাশাপাশি আরেকটা শীট দেওয়া হয়েছে অধ্যায় ভিত্তিক। আমরা হয়তো অনেকে পেয়েছি, অনেকে ইতিমধ্যে পাওয়ার পরে পড়তে পারি নাই। সবাই একটু জেনে রাখবেন যে শীটগুলো দেই একটু রিডিং হলেও পড়বেন, কারণ মনে রাখবেন এই শীটগুলোর মাধ্যমেই আপনাদেরকে এই আইনকে শানিত করা, আর এই শীটগুলো থেকে আপনাদের পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, because of শীটটা হচ্ছে মূল আইন থেকে একটু কনভার্ট করা, ছোট করা আপনাদের জন্য। তাহলে আমরা দেখি যে সাক্ষ্য আইনের অধ্যায়ের দিকে যদি তাকায়, যেমন আমরা পড়েছিলাম ফৌজদারি কার্যবিধি আইনে যে অধ্যায় হচ্ছে ছিচল্লিশটি, ইতিমধ্যে আমরা পড়েছি, তাই না? তো সাক্ষ্য আইনের দিকেও আমরা যদি দেখাই যে সাক্ষ্য আইনের অধ্যায় হচ্ছে এগারোটি অধ্যায়। কয়টা অধ্যায় আছে? এগারোটি অধ্যায়। আবার একটু খেয়াল করেন, ইতিমধ্যে বলেছি সাক্ষ্য আইন হচ্ছে আঠারোশো বাহাত্তর সালের আইন, যে আইন কার্যকরের কথা বলা আছে পহেলা সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তর। দেন আমরা জেনেছি সাক্ষ্য আইনটা হচ্ছে স্যার জেমস স্টিফেন এই আইনের জনক বা প্রবর্তক। কে? Sir James Stephen. আমরা ইতিমধ্যে জানলাম যে সাক্ষ্য আইনের অধ্যায় হচ্ছে এগারোটি অধ্যায়। কয়টা অধ্যায়? এগারোটি অধ্যায়। আরেকটা বিষয় জানবো যে সাক্ষ্য আইনের পার্ট রয়েছে তিনটা। কয়টা পার্ট? তিনটা পার্ট রয়েছে। সাক্ষ্য আইনের পার্ট রয়েছে তিনটা। দেন আমরা দেখতে পাই সাক্ষ্য আইনের তিনটা পার্টের মধ্যে আমরা যদি চিন্তা করি, প্রথম পার্টের দিকে আমরা দেখতে পাই এক থেকে পঞ্চান্ন। প্রথম পার্ট এক থেকে পঞ্চান্ন। দ্বিতীয় পার্ট আমরা দেখতে পাই ছাপ্পান্ন থেকে একশো। আর তৃতীয় পার্টের দিকে যদি থাকায় একশত এক থেকে বাকিটুকু একশত সাতষট্টি পর্যন্ত। অর্থাৎ সাক্ষ্য আইনের ধারা বিবেচনা করলে আমরা দেখি আইন অনুযায়ী সাক্ষ্য আইনের ধারা হচ্ছে একশত সাতষট্টিটি ধারা, যার মধ্যে পার্ট ইতিমধ্যে বললাম তিনটা পার্টে বিভক্ত করা হয়েছে, এক থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে একশো এবং একশত এক থেকে একশত সাতষট্টি। এছাড়া আমরা জানলাম যে এই আইনে হচ্ছে অধ্যায় হচ্ছে এগারোটি অধ্যায় বর্ণিত আছে। তাহলে এগুলো হচ্ছে আমাদের প্রারম্ভিক বিষয়। এরপর আমরা দেখবো, ইতিমধ্যে জেনেছি যে এই আইনটা হচ্ছে পদ্ধতিগত আইন, যে আইনের প্রবর্তক হচ্ছে স্যার জেমস স্টিফেন, যে আইন প্রবর্তন হয় আঠারোশো বাহাত্তর সালের পহেলা সেপ্টেম্বর থেকে কার্যকর, যা সমগ্র বাংলাদেশে কার্যকর হবে বলে বিবেচিত। কোথায়? সমগ্র বাংলাদেশে কার্যকর হবে, তবে ক্ষেত্র মতে কতিপয় ক্ষেত্রে এই আইন কার্যকর হবে না সে বিষয়ে আমরা দেখতে পাই এক ধারায় বলা আছে। আমরা একটু ধারা ডিটেলসে পরে যাব, শুধু একটু বললাম যে আমরা আজকে প্রাথমিক একটা ধারণা নিব। প্রথমে আমরা ধারণাটা কি নিলাম যে আঠারোশো বাহাত্তর সালের আইন, যে আইনটা প্রকাশিত হয় কার্যকরের বিষয়ে বলা আছে আঠারোশো বাহাত্তর সালের পহেলা সেপ্টেম্বর থেকে, যে আইনের প্রবর্তক স্যার জেমস স্টিফেন। আইনটি টোটালি আমরা দেখতে পাই ধারার দিক থেকে একশত সাতষট্টিটি ধারা রয়েছে। পাশাপাশি আমরা অধ্যায়ের দিকে দেখতে পাই এই আইনের অধ্যায় হচ্ছে এগারোটি, আর পার্ট অথবা অংশের দিকে দেখতে পাই এই আইনকে তিনটা অংশে বিভক্ত করা হয়েছে।
আজকে আমরা শুধু জানবো যে এই আইনের প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের পর্যন্ত ধারাগুলো একটু জানবো। খেয়াল করি সবাই। প্রথম অধ্যায়ে দেখতে পাই এক থেকে চার, যা আমরা প্রারম্ভিক অংশ বলে বিবেচিত। কোন অংশ? প্রারম্ভিক অংশ বলে বিবেচিত, ইতিমধ্যে আমরা জেনেছি। দেন আমরা দেখতে পাই দ্বিতীয় ক্ষেত্রে আমরা বিষয়ের প্রাসঙ্গিকতা, বিষয়ের প্রাসঙ্গিকতা, বিষয়ের প্রাসঙ্গিকতার দিকে যদি আমরা দেখতে তাকাই, আমরা দেখতে পাই বিষয়ের প্রাসঙ্গিকতা বলা আছে পাঁচ থেকে পঞ্চান্ন পর্যন্ত। আর তৃতীয় যা আমরা দেখতে পাই দ্বিতীয় অধ্যায় বলে বিবেচিত বিষয়ের প্রাসঙ্গিকতা। আর তৃতীয় অধ্যায় হচ্ছে প্রমাণের প্রয়োজন নাই ছাপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত। আমরা শুধু প্রাথমিক আজকে এই তিনটা বিষয় একটু ধারণা নিলাম। কি কি বিষয় নিলাম? প্রারম্ভিক বা প্রথমের বিষয়, প্রথম অধ্যায় আমরা দেখতে পাই এক থেকে চার, দ্বিতীয় অধ্যায় হচ্ছে পাঁচ থেকে পঞ্চান্ন, আর তৃতীয় অধ্যায় হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন, ছাপ্পান্ন থেকে আটান্ন। প্রথম অধ্যায়ের বিবেচ্য বিষয় হচ্ছে প্রারম্ভিকতা, দ্বিতীয় অধ্যায়ের বিবেচ্য বিষয় হচ্ছে বিষয়ের প্রাসঙ্গিকতা, আর তৃতীয় অধ্যায়ের বিবেচ্য বিষয় হচ্ছে প্রমাণের প্রয়োজন নাই। এখন আমরা দেখব এই অধ্যায়গুলো আমরা আস্তে আস্তে, যেমন আমরা জেনেছি ফৌজদারি কার্যবিধিতে, তেমনি আমরা সাক্ষ্য আইনে জানবো, তেমনি আমরা দণ্ডবিধিতে জানবো। Because of আমরা ইতিমধ্যে জেনেছি যে দণ্ড অধ্যায় ভিত্তিক প্রশ্ন আমাদের ইতিমধ্যে এসেছে। তাহলে আমরা যদি দেখতে পাই এই অধ্যায়ের মধ্যে প্রথমে দেখলাম এক থেকে চার পর্যন্ত হচ্ছে প্রথম অধ্যায় বা প্রারম্ভিকের বিষয় বলা আছে। ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছে যে সাক্ষ্য আইনটা প্রযোজ্য হবে সমগ্র বাংলাদেশে। কোথায় প্রযোজ্য হবে? সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হবে। এছাড়া আমরা এটাও জেনেছি যে সাক্ষ্য আইনের জনক হচ্ছে স্যার জেমস স্টিফেন, যা একটি পদ্ধতিগত আইন কার্যকর হয়েছে আঠারোশো বাহাত্তর সালের পহেলা সেপ্টেম্বর। এখন আমরা দেখবো, যেহেতু জেনেছি যে এক ধারায় শিরোনামের মধ্যে বলা আছে সমগ্র বাংলাদেশে কার্যকর হবে, এখানে আমরা যদি তাকাই এখানে আরো কিছু কথা বলা আছে কোথায় কার্যকর হবে না। আমরা একদম স্পেসিফিকলি যদি জানি সেক্ষেত্রে আমরা দেখবো এই আইনটি প্রযোজ্য হবে সমগ্র বাংলাদেশের আদালতে। কোথায়? আদালতে কার্যকর হবে। পাশাপাশি আমরা দেখতে পাই এই আইনটি কোথায় কার্যকর হবে না, সেক্ষেত্রে আমরা দেখতে পাই কার্যকর হবে না হচ্ছে পাঁচটা ক্ষেত্রে। যদিও ক্ষেত্রের দিকে চিন্তা করলে তিনটা, তবে পাঁচটা বিষয় আমরা দেখতে পাই। কি কি বিষয়? প্রথমে আমরা দেখতে পাই সেনা নৌ বিমান, সেনা নৌ বিমান, তিন বাহিনীর যে আদালত, সামরিক আদালত, কোর্ট মার্শাল, তাদের কোর্ট মার্শালে এই আইন প্রযোজ্য হবে না, তাদের ইন্ডিভিজুয়াল আইন রয়েছে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম, কোথায় প্রযোজ্য হবে না? যা আমরা দেখতে পেলাম সামরিক আদালতে প্রযোজ্য হবে না সেনা নৌ বিমান।
দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে এফিডেভিট এর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। What do mean by affidavit? Do you know? খেয়াল করি সবাই, এফিডেভিট that means হলফনামা, যাকে বলা হচ্ছে হলফনামা। ইতিমধ্যে আপনারা এই শব্দের সাথে অনেকেই পরিচিত। তাহলে হলফনামা যা আমরা দেখতে পাই, হলফনামা ইহা প্রযোজ্য হবে না। তৃতীয় ক্ষেত্রে আমরা দেখতে পাই সালিসি বিচারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সালিসি বিচারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাহলে ক্ষেত্র কয়টা ক্ষেত্রে প্রযোজ্য হবে না? স্পেসিফিকলি আমরা জানলাম যে সামরিক আদালতে, সামরিক আদালতে হলফনামায় এবং সালিসি বিচারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আর কোথায় প্রযোজ্য হবে? সমগ্র বাংলাদেশের আদালতে প্রযোজ্য হবে। মনে থাকবে? তাহলে কোথায় প্রযোজ্য হবে, কোথায় প্রযোজ্য হবে না ইতিমধ্যে আমরা জেনেছি। সমগ্র বাংলাদেশের আদালতে প্রযোজ্য হবে, তবে সামরিক আদালতে প্রযোজ্য হবে না, সালিসি বিচারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আর আমরা জানলাম হলফনামায় ইহা প্রযোজ্য হবে না। তাহলে এই হচ্ছে আমাদের এক ধারা। যদি আপনাদের কাছে কষ্ট মনে হয় একটু মেসেজও করতে পারেন, আমি কিন্তু আপনাদের মেসেজ দেখবো, don't worry for that. বারবার বলি, আইনটাকে আমরা সহজভাবে নিব, আইনটাকে আমরা সহজভাবে নিব, যেন এত ক্রিটিক্যালি নেওয়ার কিছু নাই। বইয়ের মধ্যে অনেক কিছুই আছে, সবগুলো বিষয় আমরা আয়ত্ত করা কষ্টসাধ্য বিষয়, তথাপিও যতটুকু না হলেই নয়, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ততটুকু আমরা নিব। তাহলে যারা মাথায় হাত দিয়ে আছেন একটু এদিকে তাকান। প্রথমে আমরা জানলাম কি, আঠারোশো বাহাত্তর সালের আইন সাক্ষ্য আইন, যা কার্যকরী হবে সমগ্র বাংলাদেশে। ইতিমধ্যে আমরা জেনেছি আঠারোশো বাহাত্তর সালের পয়লা সেপ্টেম্বর থেকে বলা আছে, পয়লা সেপ্টেম্বর থেকে বলা আছে। এই আইনের প্রবর্তক কে? Sir James Stephen. এই আইনে এই আইনটি কোন আইন হিসেবে বিবেচিত? পদ্ধতিগত আইন হিসেবে বিবেচিত। এই আইনে আমরা দেখতে পাই টোটাল ধারা রয়েছে একশত সাতষট্টিটি। এই আইনে অধ্যায় রয়েছে এগারোটি। কয়টা অধ্যায়? এগারোটি অধ্যায়। এই আইনে আমরা দেখতে পাই অংশ রয়েছে কয়টা? তিনটা অংশ রয়েছে। কয়টা অংশ? তিনটা অংশ। প্রথম অংশ কত থেকে কত? এক থেকে পঞ্চান্ন। দ্বিতীয় অংশ কত থেকে কত? ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত। আর তৃতীয় অংশ কত থেকে কত? একশত এক থেকে একশত সাতষট্টি পর্যন্ত। তাহলে এই হচ্ছে আমাদের আইনের বিষয়। এখন আমরা দেখব, খেয়াল করি সবাই, বারবার বলে থাকি এই আইনের বিষয়ে মাথার মধ্যে বেশি প্যাচ দিবেন না, যতটুকু বলি নির্দ্বিধায় এতটুকু মুখস্থ করেন, বাকি যদি আপনারা জানেন it's up to you, no problem. তাহলে আমরা প্রথমে জানলাম, আবার একটু খেয়াল করেন যে আইনের প্রারম্ভিকতা জানলাম, কোথায় প্রযোজ্য হবে কোথায় প্রযোজ্য হবে না তাও জানলাম। তাহলে বাংলাদেশের সমগ্র আদালতে প্রযোজ্য হবে, হবে না কোথায়? সামরিক আদালতে, এফিডেভিটের ক্ষেত্রে বা হলফনামার ক্ষেত্রে, আর তৃতীয় ক্ষেত্র দেখলাম সালিসি বিচারের ক্ষেত্রে। এই তিনটা ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। আর সামরিক আদালত বলতে কাকে বোঝানো হয়েছে? সেনা, নৌ, বিমান তিন বাহিনীর যে আদালত বা কোর্ট মার্শালের কথা বলা আছে। এখন আমরা দেখব যদি আইনের বিচারে আমরা দেখি এই আইনের ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে সাক্ষ্য আইনের বিষয়বস্তু কি? সাক্ষ্য আইনের বিষয়বস্তু কি? আমরা দেখতে পাবো সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু হচ্ছে চারটা। কয়টা? সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু হচ্ছে চারটা। আমরা দেখতে পাই সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তুর মধ্যে প্রথম বিষয়বস্তু আমরা দেখি যে এই আইনটা খেয়াল করবেন সবাই, ইতিমধ্যে আমরা জানি, সবাই জেনেছি যে সাক্ষ্য গ্রহণের জন্য কে সাক্ষ্য দিবেন, কি সাক্ষ্য দিবেন সে বিষয়ে বলা আছে, সাক্ষ্য আইনের বিষয়ে বলা আছে। তাহলে সাক্ষ্য আইনের বিষয়ে যদি বলা থাকে আমরা দেখবো যে সাক্ষ্য গ্রহণের বিষয়ে বলা আছে। তো এই সাক্ষ্য গ্রহণের বিষয়ে যেমন বলা আছে তেমনি আমরা দেখতে পাই এই সাক্ষ্যটা কোথায় প্রযোজ্য হবে, কোথায় প্রযোজ্য হবে না সে বিষয়ে বলা আছে। এখন আমরা প্রথমে দেখতে পাই, তাহলে আমরা জানতেছিলাম ইতিমধ্যে যে সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু কি কি। তো সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তুর দিকে যদি আমরা দেখি, আমরা পরীক্ষাতে যদি প্রশ্ন আসতেও পারে যে সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু আলোচনা করুন, তাহলে সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু সমূহ আমরা চারটা বিষয়বস্তু দিব। কয়টা বিষয়বস্তু? চারটা বিষয়বস্তু। প্রথমে আমরা দেখতে পাই সাক্ষ্য আইনের প্রথম বিষয়বস্তুর দিকে আমরা দেখব যে বিচার্য বিষয় প্রমাণের জন্য কি কি সাক্ষ্য দেয়া যেতে পারে, কে কে সাক্ষ্য দেওয়া যেতে পারে। তাহলে মূল যে বিচার্য বিষয়, বিচার্য বিষয় প্রমাণের জন্য কোন কোন পক্ষ কি বিষয়ে সাক্ষ্য দিবেন, তাহলে কি বিষয়ে সাক্ষ্য দিবেন এটা একটা বিচার্য, এটা একটা বিষয়বস্তু। এই সাক্ষ্য দেওয়ার পর সাক্ষ্য কতটুকু প্রাসঙ্গিক, কতটুকু প্রাসঙ্গিক নয়, আমরা সামনে পড়বো যে সাক্ষ্যের প্রাসঙ্গিকতা, পাশাপাশি এও আমরা জানবো যে কতটুকু প্রাসঙ্গিক কতটুকু প্রাসঙ্গিক নয়। তাহলে সাক্ষ্য কতটুকু প্রাসঙ্গিক কতটুকু প্রাসঙ্গিক নয় সেটা একটা বিষয়বস্তু। সাক্ষ্য সম্পর্কে আদালতের অনুমান, এটা একটা বিষয়বস্তু। আর আমরা পড়ি যে সাক্ষ্য আইন মোতাবেক জবানবন্দি, জেরা, পুনঃজবানবন্দি পড়ি না, ইহাও একটা সাক্ষ্য আইনের বিষয়বস্তু। তাহলে আমরা কি কি পেলাম খেয়াল করি সবাই, বিচার্য বিষয় প্রমাণের জন্য কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যায় বা যেতে পারে, ইহা একটা বিষয়বস্তু। তাহলে বিষয়বস্তুর দিকে আমরা লিখবো যে সাক্ষ্য আইনের বিষয়বস্তু সমূহ নিম্নে আলোচনা করা হলো। বিচার্য বিষয় প্রমাণের জন্য কে কে সাক্ষ্য দিতে পারে। তারপর আমরা লিখবো দ্বিতীয় দ্বিতীয় অংশে আমরা দেখতে পাই যে এই সাক্ষ্য দেওয়ার পর উল্লেখিত সাক্ষ্য কতটুকু গ্রহণযোগ্য কতটুকু গ্রহণযোগ্য নয়, ইহা বিবেচনা। আর তৃতীয় ক্ষেত্রে আমরা দেখতে পাই সাক্ষ্য আইন অনুযায়ী আদালতের অনুমান, আদালত কোন কোন ক্ষেত্রে অনুমান করতে পারে ইহ বিষয়বস্তু। আর চতুর্থ ক্ষেত্রে আমরা দেখতে পাই সাক্ষ্য আইন অনুযায়ী জবানবন্দি, জেরা, পুনঃজবানবন্দিও আদালতের সাক্ষ্য আইন অনুযায়ী বিষয়বস্তু বলে বিবেচিত। তাহলে সাক্ষ্য আইনের বিষয়বস্তু আমরা কি কি পেয়েছি? বিচার্য বিষয়ে কে কে সাক্ষ্য দিতে পারে, সেই সাক্ষ্য কতটুকু গ্রহণযোগ্য কতটুকু গ্রহণযোগ্য নয়। পাশাপাশি আমরা দেখলাম সাক্ষ্য সম্পর্কে আদালতের অনুমান। আর সর্বশেষ বিষয় আমরা জানলাম জবানবন্দি, পুনঃজবানবন্দি, জেরা, এ বিষয়েও আদালতের বিষয়বস্তু যা সাক্ষ্য আইন অনুযায়ী বিবেচিত। তাহলে সাক্ষ্য আইনের বিষয়বস্তু কি কি, যদি পরীক্ষাতে প্রশ্ন আসলে আমরা ছোট্ট করে আশা করি দেওয়া সম্ভব। তাহলে আবার একটু খেয়াল করেন, ইতিমধ্যে আমরা জেনেছি কি কি জানলাম। সাক্ষ্য আইন অনুযায়ী আমরা দেখি যে আঠারোশো বাহাত্তর সালের আইন যা প্রণীত হয় আঠারোশো বাহাত্তর সালে, কার্যকরী বিষয় বলা আছে পহেলা সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তর, যা আমরা দেখি আইনের পরিভাষায় এই আইনের জনক হচ্ছে sir James Stephen. Sir James Stephen. এই আইনটি পদ্ধতিগত আইন বলে বিবেচিত। যে আইনের সংজ্ঞা আমরা দেখতে পাই তিন ধারায় বলা আছে। পাশাপাশি এই আইনের টোটাল অধ্যায় হচ্ছে এগারোটি, টোটাল অধ্যায় এগারোটি। আর আমরা এও জানলাম যে প্রারম্ভিক অধ্যায় আজকে আমরা যতটুকু জেনেছি প্রারম্ভিক অধ্যায় এক থেকে চার আর পাঁচ থেকে পঞ্চান্ন বিষয় প্রাসঙ্গিকতা, এবং তৃতীয় অধ্যায়ের বিষয় আমরা জেনেছি কোন বিষয়ে প্রমাণের প্রয়োজন নাই ছাপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত। তাহলে এছাড়া আমরা কি জেনেছিলাম? ইতিমধ্যে আমরা জেনেছি যে এই আইনের পার্ট রয়েছে তিনটা। কয়টা পার্ট? তিনটা পার্ট। প্রথম পার্ট হচ্ছে এক থেকে পঞ্চান্ন, দ্বিতীয় পার্ট হচ্ছে ছাপ্পান্ন থেকে একশো, আর তৃতীয় পার্ট হচ্ছে একশো এক থেকে একশত সাতষট্টি। এছাড়া আমরা কি জেনেছি? এই সাক্ষ্য আইনের বিষয়বস্তু, মূল বিষয়বস্তু কয়টা বিষয়বস্তু আমরা জেনেছি? সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু হচ্ছে এই সাক্ষ্য আইন অনুযায়ী বিচার্য বিষয়ে প্রমাণ করার জন্য কে কে সাক্ষ্য দিতে পারে। দেন আমরা জেনেছি সাক্ষ্য কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু গ্রহণযোগ্য নয়। দেন আমরা জেনেছি সাক্ষ্য আইন অনুযায়ী কোন কোন বিষয়ে অনুমান করতে পারে আদালত। আর দেন আমরা জেনেছি বিষয়বস্তুর মধ্যে সর্বশেষ বিষয় জেনেছি জবানবন্দি, জেরা, পুনঃজবানবন্দি। তাহলে এই বিষয়গুলো হচ্ছে সাক্ষ্য আইনের প্রারম্ভিক বিষয় যা আমরা এক ধারায় জেনেছি। আরেকটা বিষয় আমরা জেনেছি এক ধারায় যে সাক্ষ্য আইন প্রযোজ্য হবে সমগ্র বাংলাদেশে, তবে কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না? তিনটা ক্ষেত্রে প্রযোজ্য হবে না। প্রথম ক্ষেত্র কি? সামরিক আদালতে, যা সেনা, নৌ, বিমান এর সদস্য যারা আছেন তাদের যে বিচার করা হয় সামরিক আদালত, কোর্ট মার্শালে ইহা প্রযোজ্য হবে না। সালিশ সালিশি বিচারের ক্ষেত্রে ইহা প্রযোজ্য হবে না। আর এফিডেভিট অথবা সালি অথবা হলফনামার ক্ষেত্রেও ইহা প্রযোজ্য হবে না। তাহলে হচ্ছে আমাদের বিবেচ্য বিষয়। এক ধারা পর্যন্ত আমরা জানলাম প্রারম্ভিক বিষয়, যে বিষয়গুলো আমরা জেনেছি প্রত্যেকটাই ছোট্ট ছোট্ট করে নোট রাখবেন এবং এমসিকিউ আকারে আপনারা যেন পরীক্ষায় দিতে পারেন সেভাবে নোট রাখবেন। ধন্যবাদ সবাইকে। আমরা আগামী ক্লাস থেকে সংজ্ঞার দিকে আগাবো, ছোট্ট ছোট্ট করে দুইটা দুইটা ধারা করে দিব যেন আপনাদের মাসে মাথায় প্রেসার না পড়ে। বারবার বলি এ নিয়ে এত ওয়ারিড হবেন না। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।